বনি ইসরাইলের এক লোক পাঁচশো বছর আল্লাহর ইবাদত করেছে কয় বছর কোথায় জানেন সাগরের মাঝখানে এক পাহাড় ওই পাহাড়ের উপরে বসে পাঁচশো বছর টানা আল্লাহর আবাদত দিনে আর রাতে একবার করে নিচে নামতেন সেখানে আল্লাহ তালা পাথরের ভেতর থেকে তার জন্য মিঠা পানির ব্যবস্থা করে দিয়েছেন আর একটা ডালিম গাছের ব্যবস্থা করে দিয়েছেন সকালে নামলে একটা টসটসের ডালিম রাতে নামলে টসটসের ডালিম এগুলো খেয়ে খেয়ে পাঁচশো বছর সে আল্লাহর ইবাদত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেজদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেজদারত অবস্থায় সৈদনা আজরাইল কে পাঠিয়ে দিলেন শেজদারত অবস্থায় লোকটা মারা গেল 500 বছর ইবাদতের পরে আল্লাহর দরবারে কিয়ামতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদে খেলু আবিদি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বলবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দারে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন সেজদা তো কম দেয় নেই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ নেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এ দুনিয়ার নাজ নেয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহ ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন নামে যাবা যাও যাও। এবার মাপ হেল্পে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান্নামে যাবা এবার লোকটা কাচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্বহীনতা থেকে তোরে অস্তিত্বে আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস ধরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোর ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর এবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে তিনি দয়াময় তিনি মেহেরবান জিব্রাইল আলহ ইসলাম বিশ্ব নবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মোহাম্মদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে তখন বিশ্ব নবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনব আল্লাহর জান্নাতে কেউ দিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ারা রাসূলুল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহর রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবীও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে দিকে দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গয়বি ওয়াশ শাহাদাতি হুয়াল রহমানুর রহিম আমি হলাম রহমান আমি রহিম আল্লাহকে চিনছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড়ো হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইত বড় আল্লাহ বলেন খলিয়া রিবা দিয়া দিনা শ্রফু আলমফুশি হিমলা তখন তুমি রহমেজিল্লা ইন নাম্মায়াম ফিরুদ্দুনু

অজু করে জায়নামাজটা বিছিয়ে সেজটা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বেয়ে পড়া পানি আল্লার কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ ওই বান্দার সব গুনা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রাহমান রাহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লা বললেন হুয়াল্লা হুল্লে বিলাহিল্লা হুমাল মালিকুল কুদ্দুস সুস সালামুল মুমিন والله الذي ديني امن الله لا اله যারা কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রহমান আর রহিম শেষ এবার আল্লাহ তিন নাম্বার গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছি আল মালিক মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দা কিং দা কিং অব কিংস সব রাজার বড় রাজা maharaja তার চেয়ে বড় রাজার কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা তোর সত্য মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঠিকের নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কি না আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা এরকম আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না জোট হয় শরিক হয় এই হয় সেই দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস্ট সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নাহে পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যান কাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণ গণঅভ্যুত্থান রেভলুশন ডেমোনস্ট্রেশন প্রটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা শেষ আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দা ওনার অফ আলটিমেট সভারেন্টি নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা সূরা মুলকের শুরুতে বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির মহিমান্বিত সত্তা যার হাতে ক্ষমতা তিনি যা চান তাই করতে পারেন আওয়াজ করে বলেন তো তিনি কে أَبَارَ اللَّهُ قُلِ اللَّهُمَّ مَالِكَ الْمُلْكِ تُؤْتِي الْمُلْكَ مَن تَشَاءُ وَتَنزِعُ الْمُلْكَ مِمَّن تَشَاءُ وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ إِنَّكَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ اللَّهُ أَكْبَر এখন আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক আল্লাহ আপনি ক্ষমতার মালিক तू तिल তাশা যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বশান ও তানজিউল মুলক ממমান তাশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুরে ফেলে দেন দিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্থা করে ছাড়ে নিক্ষেপ করেন দিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই এই দুনিয়াতে রাজা মারা গেলে পরের রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক দ্য ওনার অফ পাওয়ার সব রাজার ক্ষমতার ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন এতেকাল করবে সব জেনেরা যখন এতেকাল করবে সব ফেরেস্তারা যখন এনতেকাল করবে বাকি থাকবে মালাকুল মা মালাকুল মাহত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেশতাগুলো নাই মহাবিশ্বে আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মাহত বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আলহাইউ আল কৈয়ুম অবিনশ্বর সাত শত চিরঞ্জিব কোনোদিন মোর বা না তুমি আছো আর তোমার গোলাম আমি আসি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুথ ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মর মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা ছাড়া আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুল কুলিয়াও লিমানিল মুল কুলিয়াও ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামড়ি দুনিয়াতে জ্যান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাড শেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য অ্যাবসলিউটলি পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল কুদ্দুস বারোয়াখালী বাসী আল্লাহর নামটা একটু জপেন না বলেন আল কুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হোলি অতি পবিত্র ফেরেস্তারা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু নুসাববিহু নকদ ওয়া নুকদ্দিসুলা কে যে দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নুকদ্দিসু লাগ তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সিজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবহান রাব্বি আলা বলেই শেষ কিন্তু বিশ্বনুবী তাহাজ নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সুবাহানা রব্বি আল আলা তাসবি পড়ার পরে তিনি পড়তেন সুবোহন কদদু সোন রব্বুল মালা ইকাতিওয়ার রো সুবোঃ কদস রব্বুল মালা ইকাতি ওয়ার রোহ শেস দাই লুটিয়ে পরে বিশ্বনবে এই দুয়াটা পড়তেন নফুল নামাজে সুনত নামাজে কিংবা তাহাদ নামাজে

সেজদার যে তাজবি সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে আমার ভাইরা মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা পড়ার পরে পড়বেন সুবহুন কুদ্দুসুন রব্বুল মালায়িকাতি ওয়ার রূহ আবার বিশ্ব বলেন ইন্নাল্লাহ না লা ইল্লাহ ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আসে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিন খানা বানায় আসে না নাই ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি আধার সালাম মানে কি শান্তির আধার যার কাছ থেকে শান্তি আসে দা সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম রেখে তাদের স্মৃতির চরণে পড়েন আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমিন আল্লাহর একটা নাম হচ্ছে মানে হচ্ছে শান্তির আধার দ্য সোর্স অফ পিস শান্তি দেয়ার মালিক কে এই শান্তি চাইবো কার কাছে আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করো বলেন আমিন আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি করে করো বলেন আমিন আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করো পরে না আমিন এই জন্য বিশ্বনবী সালাম ফেরানোর পরে তিনবার পড়তেন আস্তাগো ফিরুল্লাম আস্তাগো ফিরুল্লাহ আস্তাগো ফিরুল্লাম এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ও আল্লাহ আপনি শান্তির আধার আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকতময় এই দোয়াটা পড়েন আপনারা পড়বেন আজকে থেকে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া সালাম تباركت يا ذا الجلال والاكرام আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে دارুস সালাম মানে শান্তির ঘর সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী আমাদের নিরাপত্তা দেয় কে অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমনভাবে গুলি করছে একবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে নাই

তিনি এমন সত্তা যিনি খোদা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন। দিয় দৃশ্যে না পেলে ঠান্ডাপানি ক্ষুধা পেলে লবণভাত আল্লাহ গরিবের শোনো শোনো আল্লাহ এই গরিবের শোন শোন মোনাজাত আল্লাহ এই গরিবের দিয় তৃষ্ণিন পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের না 아멘 আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে আমাদের চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কশিন কালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখেছে কে পর্দার আড়ালে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না আপনার ওশন গেট কোম্পানি নাম শুনছেন ওশন গেট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলেই তো আল্লাহরে ফাঁকি দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবে না পারবে না সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকাশ স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহর চোখ কষ্টিন কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ আয়ত্তে সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওইটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে সূক্ষ্মভাবে মনিটর করেন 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 ওভারসি অবজারভেশন তার নাম হচ্ছে আল পর্যবেক্ষক আসুন আমাদের রবকে চিনি কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রোনাজারি করেন তাকে জেনে নেন তিনি হচ্ছেন আল মুহাইমিন দবজারবার পরজব্যাখক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে আল্লাহ আল अजीম মহা পরাক্রমশালী ক্ষমতাধর শক্তিধর অলমাইটি যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না যার শক্তির সামনে সবাই অসহায় দুর্বল সুবহানাল্লাহ তিনি হচ্ছেন আল আজিজ আল্লাহ বলেন যে হলা খলমাও জোয়াল হায়া জালিয়া বেলুয়া হুম আই হুকুম আহ সানুয়া মালা গফুর। তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন মরণ তৈরি করেছেন যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা তিনি হলে না লাজিজ আল কাফর তিনি ক্ষমাশীল আবার তিনি শক্তি ধর তার শক্তির সামনে কেউ টিকতে পারে তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব মুখ ধুবড়ে থাকে অসহায় তার নাম হচ্ছে আল্লাহ আজিজ চিল্লায় পড়েন সুবহান আল্লাহ এরপর আল্লাহ বললেন আমি হলাম আল জাব্বার জাব্বার মানে দুর্দন্ত প্রতাপশালী দ্য ডমিনেন্ট যিনি সবাইকে বশ মানাতে পারেন সবাইকে অনুগত করতে পারেন যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন তার নাম হচ্ছে আল জাব্বার আল্লাহ বলেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকীমুল খবীর কাহিরু ফাওকা ইবাদি তিনি বান্দাদের উপর কাহির এক ছত্র নিয়ন্ত্রণকারী তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে তিনি হচ্ছেন আল জাব্বার তিনি কি বিশরমি ফরমানিয়া খুযুল জাব্বারু ইয়াউমুল কিয়ামাতি সামাওআতিহি ওয়া আরদাহু বিয়াদিহি

আল্লাহ তালা সাত আকার সাত জামিনকে হাতের মুঠয় নিবেন মুঠে নিয়ে বলবেন আনাল জব্বার আরে আমি তো জব্বার আইনাল জব্বার দুনিয়ার সৈরাচারী গুলো আজকে কোথায় দুনিয়ার জালিম গুলো কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশা গুলো আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জব্বার বলে নিজেদের দাবি করতো সৈরাচার ডিকটেটর জালিম অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোনো টো শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তারিল্লায় বলো তিনি কে আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজে আল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি لم ইয়াকুন শাইআম মাযকুরা মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছিল এক ফোটা পানি না পাক পানি মাইক্রোস্কোপ দিয়ে তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সেই আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে হাইরে দাঁত নাই হাড্ডি চাবাইতে পারি না ঠিক কি না আচ্ছা বারুখালীবাসী আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাপাতে চাবাতে তো খুব ভালো লাগে তো এগুলো চাবাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও পারে না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে দিলে বাচ্চার দিক দিয়ে পরে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফেকাশে হয়ে যায় আইসিউতে যে আল্লাহ আমারে বাসাও এত এতদিন কই আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউর বেডে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আসি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বরত্বের গর্ব আর বড়াই আল এর আল্লা বললেন সুবাহানম্মা আম্মা শ্রীকোণ তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীক করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এর ফর আল্লা বললেন হুয়াল্লাহুল খালি কুলবারী উল মোসঙির উলাহুল আজমা উল হোস্না হুয়াল্লা তিনি হলেন স্রষ্টা আলবারি বারিমানি ও স্রষ্টা আল মুসাউইর মুসাউইর মানে ও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আল বারি মানে কোনো নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তিন নাম্বার আল মুসাউইর যিনি ফ্যাশনার ডিজাইনার দা শেপার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাউইর এক নম্বরে আল্লাহ হলেন খালিক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফাইয়া কোন হতে দেরি হয় না সুবহানাল্লাহ ইন্নামা আম্র হু ইদা আরদা শাইয়া কোলালা হো কু ফাইয়া যখন কিছু করার ইচ্ছা যাকে ইচ্ছা করেন তিনি বলেন হ মুহূর্তেই হয়ে যায় হ বি ইট আজ বি ইট ও হ হ বলতে দেরি হতে দেরি হয় হও হয়ে যায় কোনো দেরি নাই তার মানে আল্লাহর হ বলা লাগে না হ বলা লাগে না এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলারও মুখাপেক্ষি আমি নই সুবহানাল্লাহ আল্লাহ না